আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, নতুন যারা বোর্ডার করেন তাদের জন্য এই ভিডিওটা। এখন আমি বোর্ডার থেকে বাচ্চাগুলো ছেড়ে দেব, অর্থাৎ ছেড়ে দেবো কিভাবে? একেবারে এই খোলা যে ঘরে, এই ঘরে কিন্তু ছেড়ে দেবো না। যে ঘরটা দেখলেন এই ঘরে খোলা জায়গায় ছেড়ে দেবো না। এই চিকগার্ড উঠাই নেবো, ঠিক আছে, আমি অর্ধেক করে নেব। এই যে এখান থেকে দেখতেছেন, এখান থেকে আমি এই চিকগার্ড দিয়ে এই সোজাসুজি ব্যারিকেড করবো, ব্যারিকেড করে অর্ধেক করে নেব, অর্ধেকে ছেড়ে দেবো। আবার কিছুদিন পর একটু বাড়াই দেবো। যেমন এগুলো আপনি শিখে রাখা দরকার। এই বুড়ার থেকে ছেড়ে দেবো, তার মানে এই টোটাল যে ঘরটা দেখতেছেন, এই টোটাল যে ঘর, ঘরের মধ্যে এই চিক গার্ড উঠাই ফেলে ছেড়ে দেবো, এটা করবেন না। সবসময় যতটুকু জায়গা আছে, এখন চিক গার্ডটা উঠাই ফেলবো কি কীভাবে? এখান থেকে আমি আগে অনুমান করব যে আমার এই যে দুই বোর্ডারে কতটুকু জায়গা নিয়েছে, এর চাইতে আরও এই দুই দুইটা বোর্ডারে কতটুকু জায়গা নিছে, এর চাইতে আরেকটা বোর্ডারের সমতুল্য জায়গা নেব। অর্থাৎ তিনটা বোর্ডারের জায়গা যেভাবে নিত ঠিক অতটুকু জায়গায় দিব। তাহলে আমাকে এই ঘরটা ভাগ করে নেব। ভাগ করে নিলে আমি এরকম চিকগার্ড দিয়ে ব্যারিকেড দিব। ব্যারিকেড দিয়ে এই ঘরটাকে তিন ভাগ করে নিলে এক ভাগে এই বাচ্চাগুলো ছেড়ে দেব। দুই দিন পরে আবার একটু চিকগার্ডটা সরায় নেব, আরও দুই দিন পর সরায় নেব। তারপরে দুই দিন পরে আমি টোটাল চিকগার্ডটা আমি তুলে নেব। এভাবে এজন্য করবেন, যদি এভাবে না করেন, এখন মনে করেন এই যে চিকগার্ডের মধ্যে বাচ্চাগুলো রয়েছে, এখন সঠিক তাপমাত্রাতে রয়েছে, এরা একইভাবে আবদ্ধভাবে আছে। এখন এই টোটাল ঘরে যখন ছেড়ে দিবেন, অনেক বড় জায়গা হয়ে গেল। যখন অনেক বড় জায়গা, অর্থাৎ এর সাথে সীমার বাইরে জায়গা হয়ে গেল। যে কোনো পাখির জায়গা দিতে হবে, বেশিও না কমও না। আপনি যখন পাখির যখন বড় পাখি হয়ে যাবে এটা ভিন্ন ব্যাপার, তারপরে দেওয়া ঠিক না। যতটুকু জায়গা দেওয়া দরকার অতটুকু পর্যন্ত দিতে হবে। এখন আমার যে বোর্ডারের মধ্যে বাচ্চাগুলো দেখতেছেন, এটা জায়গা যতটুকু পর্যন্ত আছে এটা ঠিক নাই, বড় করতে হবে। এখন যদি আপনি বড় বলতে গেলে টোটাল ঘরেই ছেড়ে দেন, তাহলে ওভার বড় হয়ে গেল। তাহলে বাচ্চার পরে এই বড় বেশি জায়গা দেওয়ার কারণেও ধকল চলে আসবে, ঠান্ডা লাগতে পারে বা বাচ্চা মারা যেতে পারে। যার জন্য এর চাইতে একটু এই যে দুইটা বোর্ডারে যতটুকু জায়গা হয়েছে, তিনটা বোর্ডারের সমতল পর্যন্ত জায়গা নেবেন। নিয়ে এই ঘরটাকে প্রয়োজন হলে তিন ভাগ করবেন, এক ভাগ ঘিরে দিবেন, খাড়া করে ঘিরে দিবেন। এখন যে গোল করে ঘিরে আছে তার দরকার নেই, এ পাশ থেকে চিকগার্ড ওই পাশে দিয়ে দিবেন, দিয়ে এই পাশে জায়গা করে এখানে ছেড়ে দিবেন। দুই দিন পরে আর দুই হাত একটু জায়গা বড় করে দিলেন, তারপরের দিন আরও তিন হাত জায়গা বড় করে দিলেন, তারপরের দিন আপনি টোটাল ঘরে ছেড়ে দেন, তাহলে বাচ্চার উপর ধকল পড়বে না, তাপমাত্রা সঠিক তারপরে চলে আসবে। তবে প্রথম দিন যেদিন বাচ্চাটা ছেড়ে দিবেন, অবশ্যই সেটা গরম দিন হোক অথবা শীতের দিন হোক, অবশ্যই সে রাত রাতে আপনাকে সজাগ থাকতে হবে। কারণ এখন এই বাচ্চাগুলো আবদ্ধভাবে রয়েছে, আপনি বাল্ব খাবার দিয়ে রাত্রে ঘুমালেও সমস্যা নেই, বাচ্চার এই তাপমাত্রা এই জায়গাটুকে কন্ট্রোলের মধ্যে আছে। যখন খোলা জায়গায় ছেড়ে দিবেন, বাহির থেকে বাতাস ঢুকবে, বিভিন্ন তাপমাত্রা বিভিন্ন পর্যায়ে চলে যাবে, হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চা এক জায়গায় হয়ে বাচ্চা জড়ো হয়ে মারা যেতে পারে। যার জন্য রাতে সজাগ থাকবেন। যদি জড়ো হয়, যদি ঠান্ডা লাগে বাল্বটা একটা বাড়াই দিবেন প্রয়োজন হলে, আর না হয় বাচ্চাগুলো সরাই সরাই দিবেন। তাহলে এক রাত দুই রাত আপনার যখন এরকম জাগ্রত থাকবেন তখন বাচ্চাগুলো আপনার কন্ট্রোলের মধ্যে থাকবে। এখন যে আপনি বাচ্চাগুলো এখন ছেড়ে দিব, দিয়ে সারা রাত্র ঘুমালেন, বাচ্চাগুলো ওইভাবে ছেড়ে দেওয়া থাকলো, তাহলে কিন্তু বাচ্চার পরে একটা প্রভাব, বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা থাকতে পারে। যার কারণে নতুনদের বলবো, আপনারা বাচ্চা যখন ব্রুডার থেকে ছেড়ে দিবেন, এরও একটা নিয়ম আছে, এর একটা টেস্ট ধাপ আছে, যেগুলো বললাম এইগুলা আপনারা অবশ্যই মেনে করবেন, তাহলে আপনার বাচ্চার উপর প্রভাব ধকল পড়বে না। যেমন আমি আজকে ছেড়ে দিব, আমি ওরকম এই ঘরটাকে তিন ভাগ করে নিয়ে এরকম মাঝখানে এক ভাগ আমি বেড়া করে এক ভাগে ছেড়ে দিব, দুই ভাগ ফাঁকা রাখবো। দুই দিন পরে আবার একটু বাড়াই দিব, তারপরে একটু বাড়াই দিব, তারপর টোটাল ঘরে আমি টোটাল ঘরে বাচ্চাটা ছেড়ে দিব, তাহলে সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।